আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি চাওয়ালার সাথে পরিচয় করে দিব। এখানে নাকি অনেক দূর দূরান্ত থেকে মানুষ চা খেতে আসে। আসলে কেন আসে বা কি উপাদান দিয়ে আজকে চা তৈরি করে আপনাদেরকে দেখাবো, এবং কি আমরাও আজকে চা খাবো, আপনারা সাথেই থাকেন। ভাই, আপনি এখানে অনেক দূর দূরান্ত থেকে শুনছি মানুষ চা খাইতে আসে, কিন্তু আপনি কি উপাদান দিয়ে চা বানান আজকে দর্শককে দেখান।
আমি ভাই দোকান দিছি, আমার দোকানটা 2008 সালে আমি এখানে দিছি, বুঝছেন নি? তো এই আমার দোকানের মধ্যে এভরিথিং সব মালে আছে, মুদি মাল মনে করেন যে মানে একটা ফ্যামিলি যা লাগে সব মালে আছে আমার দোকানে, ঠিক আছে? তবে বেশিরভাগ আমি পরিচিত হইলাম চাটা দিয়ে, বুঝছেন নি? চাটা দিয়ে আমি বেশিরভাগ পরিচিত। আমি চা বানাই মনে করেন যে আমার দোকান থেকে, দোকান মধ্যে চা খানার জন্য নবাবপুর থেকে মনে করেন যে একটা লোক 300 টাকা সিএনজি ভাড়া দিয়ে আইয়ে, ঠিক আছে? 300 টাকা সিএনজি ভাড়া দিয়ে আইয়ে, উনি শুধু একটা চা খাইয়া জায়গা, আমার শুধু 10 টাকা দেয়, ঠিক আছে? 10 টাকা দিয়ে সিএনজি ভাড়া দিয়ে আইয়া, 10 টাকা দিয়ে একটা চা খাইয়া জায়গা, 300 টাকা ভাড়া দিয়ে আইয়ে। কচুয়ার থেকে আসে, এরপরে যে আপনার মতলব থেকে আসে, সাতার থেকে আসে, ঠিক আছে, বহু জায়গার থেকে আসে আমার দোকান চা খানার জন্য, ঠিক আছে? খুবই মানে আমার প্রশংসা, মানুষে বলে যে আপনার চা খুব ভালো লাগে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার সব কাম কাজ পয় পরিষ্কার, বা চাও ভালো বানান, এই জন্য
এটাই, পরিষ্কারটা মানুষ পছন্দ করে।
আমার কাপগুলো দেখলে মানুষে পছন্দ করে। আমার এই যে কেতলিটা আমি 2008 সালে দোকান দিছি, এই 2008 সালে কেতলিটা লইছি আমি, ঠিক আছে? আমার কেতলিও খুব মানে সবাই মনে করে যে আমার কাম কাজ সব পরিষ্কার, ঠিক আছে? এই জন্য আমার দোকানে চা খাইতে আসে।
হ্যাঁ, এখন উপাদানটা দেখান, আপনি কি কি উপাদান দিয়ে বানান এটা আমাদেরকে বলবেন, মুখে বলবেন আর দিবেন।
আমি প্রথমত যে চাটা দিয়া মানে যে পাতিলে যে চা করি, আমার এই পাতিটা 600 টাকা কেজি, বুঝছেন? 600 টাকা কেজি, খুবই সুন্দর পাতি, দামি পাতি দিয়ে আমি চা বানাই, বুঝছেন নি? তো এই প্রথম চার মধ্যে মনে হয় এই চিনি আমি একটু কম দিই এই জন্য, এখন মনে হয় 90% লোকে ডায়াবেটিসের রুগী, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য চিনি একটু কম দিয়ে চা বানাই, বুঝছেন নি? চিনির অনেকে মনোযোগ পছন্দ কম করে, এই জন্য চিনি কম দিয়ে চা বানাই, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রথমে গেল কি চিনি?
এখন প্রথম চিনি দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
চিনির পরে আমি দিতেছি এটার মধ্যে কালো জিরা, বুঝছেন নি?
আচ্ছা, কালো জিরা।
কালো জিরা দিতেছি। কালো জিরাটা মনে করেন যে আপনার এই জন্য দেই, কালো জিরা আপনার মনে করেন যে মরণ রোগ ছাড়া সব রোগের কাজ করে, হ্যাঁ, ঠিক আছে? এই জন্য কালো জিরাটা আমি, হ্যাঁ, সবাই পছন্দ করে, ঠিক আছে? এই জন্য কালো জিরাটা দিয়ে আমারও পছন্দ, কালো জিরাটা ভালো। তারপর দিতেছি আমি একটু লবণ, মনে করেন যে রং চার মধ্যে হালকা একটু লবণ দেওয়ান লাগে তো, বুঝছেন? একটু লবণ দিতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি যে যে উপাদান দেন এটা বলেন আর দেন।
এই যে আমি লবণ দিলাম, বুঝছেন? এরপর আমি দিতেছি লং, বুঝছেন নি? যে লং মনে করেন যে গোস্তের সাথে খায় মানুষে, ঠিক আছে? লং দিলাম, লংটা দিলে মনে করেন যে মানুষের কাশের জন্য ভালো, ঠিক আছে? দিলাম লং। এরপর দিলাম আমি একটু দারচিনি, বুঝছেন নি?
এত কিছু, এত কিছু ব্যবহার করেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, আমি সব কিছু দিয়ে চা বানাই, সবাই পছন্দ করে আমার চা, বুঝছেন? এই জন্যই তো।
এরপর দিতেছি আমি একটু আদা, বুঝছেন নি? আদাটা মনে করেন যে চাবাইয়া খাইলে পেটে গ্যাস থাকলে গ্যাসের উপকার করে, এরপরে মনে করেন কাশি থাকলে কাশির উপকার করে। হ্যাঁ।
আচ্ছা, আপনার এটা চা না, মনে হয় যে একটা ওষুধ খাইতেছে মানুষ নাকি?
ওষুধের মতো, অনেক উপকারী জিনিস।
অনেক উপকারী একটা জিনিস।
আমার যে জিনিসগুলো আছে সবগুলো দামি জিনিস দিয়ে আমি চা বানাই, বুঝছেন নি? কিন্তু আমার চার দাম কম, 10 টাকা কাপ মাত্র, চার দাম কম, কিন্তু উপকারের জিনিস, সবকিছু দামি জিনিস দিয়ে আমি চা বানাই। এরপর দিতেছি আমি মনে হয় একটু লেবু। লেবু মনে করেন যে অনেক উপকার মানুষের গ্যাস্ট্রিকের বা মনে করেন যে আমরা ওই যে আলসারের, ঠিক আছে, অনেক উপকার। আমি দিতেছি একটু লেবু। তারপরে দিতেছি আমি, এটার মধ্যে আছে আপনার চাইল ভাজা, আছে গম ভাজা, আছে পিসি।
আদা দিছেন না?
হ্যাঁ, আদা দিচ্ছি। আছে মুসুরির ডাল, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো সবকিছু বাইজা আমি মনে হয় একসাথে কইরা নিছি, ঠিক আছে? চার মধ্যে আমি দেই, হ্যাঁ, মানে খাইয়া মানুষের তৃপ্তি পায় আর কি, বুঝলেন নি?
সুন্দর জিনিস।
মনে করেন যে আপনার 500 টাকা কেজি পিসি, ঠিক আছে? এরপর মুসুর ডাল হলে মনে করেন যে 120 টাকা কেজি, সবগুলো দামি জিনিস।
আচ্ছা, আপনার চায়ের মূল্য কত টাকা রাখেন এখানে?
আমার চা মাত্র 10 টাকা, ঠিক আছে? এত কিছু দেওয়ার পরেও মনে হয় আমি সীমিত একটু আকারে বিক্রি করি, কারণ হইলো মানুষে খাইয়া যেন মনে করেন যে, হ্যাঁ, শান্তি পায়, ঠিক আছে?
আর আপনার লোকেশনটা একটু বলবেন আপনার মতো করে, আপনার দোকানটা।
দোকানটা আমার মনে করেন যে চাংপুর, ঠিক আছে? এই জায়গাটা হলো চাংপুর পূর্বপাড়া, চাংপুর পূর্বপাড়া, খলাগার পশ্চিমপাড়া, চাংপুরের পূর্বপাড়া। তো এই দোকানটা পড়ছে দারোগালি মেম্বারের ডিপ সংলগ্ন, ঠিক আছে? তো এখানে আমার মনে করেন যে আজ অনেক বছরে, ঠিক আছে? আমি এই এখন দিতেছি, লিগার দিতেছি চায়ের মধ্যে, ঠিক আছে?
বাহ, চায়ের তো সেই কালার।
হ্যাঁ, কালার সুন্দর হইব না?
এই সেই ভাইরাল চা, যেটা আপনার সাথে এখন আমি রিভিউ দিব, খেয়ে দেখবো আসলে কেমন সুস্বাদু, মানুষ এত দূর দূরান্ত থেকে কেন আসে।
না, আমরাও ঠিক আছে।
ওয়াও, অসাধারণ চা, স্বাদ সত্যি অসাধারণ, অনেক ভালো লাগলো তো।
খেয়ে দেখেন।
কেমন হয়েছে চা বলবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো চা, এক নম্বর চা। চা মধ্যে কোনো নির্ভুল নাই, ভেজাল নাই।
শামীম দোস্ত, কেমন হলো চা? ওয়াও। প্রিয় গাইস, আপনারা সবাই দেখলেন যে আপনাদের সামনে চা বানাইলো, কি কি উপাদান দিয়ে চা তৈরি করলো। আসলে সত্যি চাটা অসাধারণ, খুবই ভালো লাগছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা like, comment, share করে দিবেন। আর অবশ্যই এখানে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।